ঠিক একটা বছর অপেক্ষা করে এই দিনটার জন্য, আর সেই অপেক্ষার দিনগুলোর অবসান ঘটিয়ে আমাদের আনন্দ অনুষ্ঠানের দিনগুলো ফিরে এসেছে। তো হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমাদের মন্দিরটা পুরো ফাঁকা, মন্দিরের ভিতরে প্রতিমা নেই। আমাদের বাড়িতে যেহেতু প্রতি বছর কালী পূজা হয়, এবছর কালী পূজা হবে, তাই এই তো পালরা চলে এসেছে মূর্তি তৈরি করার জন্য। পুরাতন মূর্তিটা ভেঙে নতুন করে মূর্তি তৈরি করা হয় প্রতি বছর। দুজন মিলে আজকে প্রতিমার কাজটা করবে। একদিনের ভিতরে আবার মাটিও দিয়ে যাবে, তাই ওই যে মাটিও ভিজিয়ে রেখেছে। দেখেন অল্প সময়ের মধ্যে প্রতিমাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। প্রতিমা আমাদের মন্দিরে প্রতিষ্ঠিত, তাই একটা বছর মন্দিরের ভিতরে থাকে, তাই একটু সুন্দর যত্ন করে পাকাপোক্তভাবে করা লাগে। একটা সময় পালদের বাড়িতে বসে মূর্তি তৈরি করা হতো, কিন্তু নিয়ে আসার সময় ভেঙে যেত। তারপর থেকে বাড়িতে বসেই প্রতিমা তৈরি করা হয়। প্রথমেই তো বললাম প্রতিমায় আজকে মাটি দেওয়া হবে, তাই অনেক নিয়ম কানুন আছে, সেগুলোই করতে হবে। ফুল পাতা গঙ্গা জল সবকিছুই গোছানো কমপ্লিট। এই তো এবার মায়ের সামনে সাজানো হচ্ছে। এগুলো সব ভিজা কাপড়ে করতে হয়। আমার কাকিমা স্নান করে এসেছে, তারপরে এই তো সব কাজগুলো করে নিচ্ছে। ধূপ দীপ প্রসাদ সবকিছুর ব্যবস্থা করা হয়েছে এখানে। কাকা আজকে একটু মিষ্টি মুখ করাবে, তাই বাড়ির আশপাশের কিছু লোকজনদের ডেকে নিয়ে এসেছে। একটা কথা কি জানেন, আমার কাকা ছোট্টখাটো যে কোনো একটা অনুষ্ঠান করুক না কেন অনেক লোকের আগমন ঘটে, এটাই সব থেকে বেশি ভালো লাগে।
ছিল।
তারপরে তো কাকা চলে আসলো মায়ের পায়ে ফুল ছোঁয়াতে। শুধু মা কালী নয়, মা কালীর সাথে সাথে ভোলানাথকে সেভাবেই পূজা করতে হয়। যেহেতু মা কালীর পূজা, তাই প্রথম মাটিটুকু মাই পাবে। এই তো নিচ থেকে উপরের দিকে মাটি দেবে, সেটা আমার কাকিমা বলে দিচ্ছিল। কোনো অনুষ্ঠান শুরু করার আগে আমার কাকা খুবই আবেগপ্রবণ হয়ে যায়, কারণ যখন আমার ঠাকুরমা ঠাকুর দাদা বেঁচে ছিল তখন এত আয়োজনও ছিল না, তখন এত সামর্থ্য ছিল না, কিন্তু তাদের আশীর্বাদে এখন অনেক কিছুই করতে পারে। তো আমার ঠাকুরমা দাদু দেখে যেতে পারিনি, সেজন্য আমার কাকু খুবই কষ্ট পায়। কাকার প্রতিমায় মাটি দেওয়া শেষ, তাই আমার কাকিমা এবার দিচ্ছে, তারপর এক একে সবাই দিচ্ছিল। ওই পাশে ঘন্টা কাশি বাজছিল, তাই দেখে আমার ছেলেটা খুব নাচানাচি করছিল। যে কোনো অনুষ্ঠানে আমার ছেলেটা অনেক বেশি খুশি হয়। তারপর সবাই বলল তোর ছেলেকে দিয়ে একটু দেওয়া। তারপর দেখেন আমার কাকিমা নিয়ে যাচ্ছে তাকে মাটি দেওয়ানোর জন্য। মা কালীর আশীর্বাদে আমার ছেলেটা এখন অনেক সুস্থ হয়ে গিয়েছে। এখন সে মানুষ দেখলে মানুষের কাছে যেতে চায়, যে কোনো কাজ দেখলে সে কাজগুলো করতে চায়। তারপর দেখলাম ছেলেটা নিজে নিজে মাটি দিচ্ছিল মা কালীকে। তারপরে সবাই তো অবাক দেখে যে যে ছেলেটা আগে মাটিতে নামতে ঘৃণা পেত, সে এখন কি সুন্দর মাটি নিয়ে খেলা করতেছে। তারপর তাকে আমি একটু মাটি দিলাম, বললাম বাবা এই মাটিটুকু দাও, কিন্তু এই মাটিটুকু অনেক বেশি শক্ত ছিল, তাই তখন সে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে ফেলে দিচ্ছিল। অনেক সময় পরে বা চলে আসলাম, দেখলাম যে মাটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পালারা খুব সুন্দর করে মাটি দিয়ে সবকিছু ঠিকঠাক করছিল। আমাদের মন্দিরটা অনেক বড়, কিন্তু গেটটা অনেক ছোট, তাই এখানে বসে সবকিছু করা সম্ভব না, ভিতরে গিয়ে কাজ করতে হবে। তাদের হাতের কাজকর্ম দেখে আমরা খুবই অবাক হই। দেখেন কি অল্প সময়ের মধ্যে কি সুন্দর প্রতিমা তৈরি করেছে। আর মায়ের প্রতিমার পিছনে যে সুন্দর ডিজাইনটা করে, সেই ডিজাইনটা করার জন্য এই যে চাক তৈরি করা হয়েছে, এখানে সুন্দর করে ডিজাইন করে লাগানো হবে। তো সামনে আরো নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।